Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা পনির পোলাও করছে। মা পনির পোলাও বাড়িতে যেভাবে করে আপনাদের সামনে সেই প্রসেসটুকু শুধু তুলে ধরছে। আশা করি আপনারা রেসিপিটা দেখবেন আর প্রথম থেকে শেষ অবধি, আর আমাদের পাশে থাকবেন। তো আসুন শুরু করা যাক পনির পোলাও। এখানে মা কী কী করে রেখেছে আগে একটু দেখে নিই।
বাসমতি চাল।
এটা দেরাদুন রাইস তো?
হুম হুম।
হ্যাঁ, সেটাকে কি করে রেখেছো তুমি?
ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখুন ঝরঝরে হয়ে গেছে একদম। জলটা ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে। এরপর এতে হচ্ছে দেব ব্ল্যাক পেপার, আর দেবো গরম মশলা গুঁড়ো, আর দেবো আদা, গ্রেট করা আদা। এবার এটা
মা তুমি নুন দেবে বললে যে? অল্প একটু নুন দেবে তাই তো? এখন
সামান্য একটু নুন দেব।
বড় চামচ নিয়ে নিতে পারো, বড় চামচ নিয়ে নিতে পারো, এই যে এখানে রয়েছে।
বল এগুলো। হ্যাঁ নিচ্ছি।
আচ্ছা, এখানে মা কিছু জিনিস ফ্রাই করে রেখেছে, সেটা হচ্ছে পনির, আর যেগুলো আমি বলে দিচ্ছি কী দিয়ে করেছে মা, শুধু এগুলো কিন্তু ঘিয়ে করেছে, কারণ এগুলো মা ঘিয়ে করে নেবে, কিন্তু ফ্রাইড রাইস পোলাওটা যখন হবে, মা পনির পোলাও তাই তো, পোলাওটা যখন হবে তখন কিন্তু মা ঘি আর তেল মিশিয়ে করবে।
হ্যাঁ,
এই যে এখানে ঘি রয়েছে, সেই ঘি দিয়ে মা পনিরটাকে ফ্রাই করেছে। আর এখানে এই যে দেখুন কাজু আর কিশমিশ রয়েছে, এই দেখুন কাজু আর কিশমিশ রয়েছে, সেটাও মা ঘি দিয়ে ফ্রাই করেছে। এই দুটো কিন্তু পনির আর কাজু কিশমিশ দুটো একদম শুধু ঘি দিয়ে ফ্রাই করেছে, কিন্তু মা রেসিপিটা যখন করবে তখন কিন্তু ঘি আর তেল মিশিয়ে করবে। যেখানে ঘি মা কড়াইয়ে অলরেডি ঘি আর তেল দিয়ে দিয়েছে। তার মধ্যে কী দিচ্ছ মা?
এলাচ, লবঙ্গ, দারচিনি,
গরম, এই যে এখানে একটা এলাচ হয়ে গেছে। আচ্ছা, ঘি দেওয়া রয়েছে, আর যার জন্য এরকম দেখুন ঘি আর তেল দেওয়া রয়েছে।
ঘি আর তেল।
এটা শুধু ঘি নেই, এটাতে ঘি আর তেল রয়েছে, শুধু এই দুটো ঘি রয়েছে।
এর মধ্যেও একটা তেজপাতা, আর দেবো কাঁচা লঙ্কা কুচি।
মা ঘি আর তেল দিয়ে করছে, আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। শুধু আর এর মধ্যে ফার্স্টে দিল গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, তাই তো মা? আর তেজপাতা আর কাঁচা লঙ্কা কুচি তো দিল দেখলেনই।
হুম, তেজপাতা। আচ্ছা, এরপর এই যে ব্ল্যাক পেপার, সামান্য নুন, আদা বাটা আর হচ্ছে গরম মশলা গুঁড়ো মাখিয়ে যে রেখেছিলাম চালটাকে, সেটা ঢেলে দিচ্ছি।
ভালো করে ভেজে নিচ্ছ।
এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার
মা, তুমি কতটা চাল নিয়েছো সেটা বলবে তো, সেই অনুযায়ী দুধের।
2 গ্লাস চাল।
এই গ্লাসে একটু দেখাও গ্লাসটা।
এবার এই গ্লাসে 2 গ্লাস চাল নিয়েছি, 4 গ্লাস জল দেবো।
আর এখানে কড়া রয়েছে।
হ্যাঁ, এখানে আছে।
বলো মা, দুধ, নারকলের দুধ রয়েছে তো? নারকলের দুধ।
বল,
আচ্ছা, এটা মা নারকলের দুধ করে রেখেছে, এই যে সেটা মা এখন ওই গ্লাস মেপে দিচ্ছে, জলের বদলে দিচ্ছে।
জলের বদলে।
গরম না মা? গ্যাসের পাশে এতক্ষণ বাটিটা বসানো ছিল।
1 গ্লাস দিলাম
আচ্ছা, 2 গ্লাস গেল নারকলের দুধ,
নারকলের দুধ, আর 2 গ্লাস জল দেবো, প্লেন জল দেবো।
এমনি জল, প্লেন জল। মা, আজকে তুমি এখানে নারকলটা রাখতে ভুলে গেছো।
হ্যাঁ, ভুলে গেছি নারকলটা রাখতে।
হ্যাঁ।
এবার দেবো
আচ্ছা, এখানে দেখলেন 2 গ্লাস নারকলের দুধ দিল আর 2 গ্লাস প্লেন ওয়াটার দিল। আর এখানে ভেজে রাখা, ঘিয়ে ভেজে রাখা কাজু কিশমিশ আর পনিরটা মা দিয়ে দিচ্ছে।
একটু চিনি দেবো।
নারকলের দুধটা দিলে স্বাদটা একটু অন্যরকম হয় না মা?
অন্যরকম খেতে ভালো হয়, টেস্ট হয় নারকলের দুধটা দিলে।
হুম।
একটু চিনি দিয়ে দিই। কি চিনি দেবো? গুঁড়ো চিনি দেবো, এমনি এই চিনিটাই দিই।
হ্যাঁ, এখানে স্পুন আছে, এটা নেবে?
হ্যাঁ,
সামনে থেকে আরও এগিয়ে দেখিয়ে দিলাম। এবার মার মধ্যে অ্যাড করছে চিনি।
আপনারা গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এমনি চিনি দিলাম। 2 চামচ চিনি দিলাম। আর দেবো আরেকটু নুন। তখন অল্প করে নুন দিয়েছিলাম, এখন আরেকটু নুন দেব।
এবার একটুখানির জন্য মা লিড দিয়ে দেবে, তাই তো মা?
হুম হুম।
তো একটু ফুটুক। মা, আমরা পুরোটা ঝরঝরে দেখাতে পারবো?
সময় হবে ওনারা কি আর মোবাইলে হবে কি না
মা, এখানে একটু চাল হয়ে গেছে,
দিয়ে দেবো পরে, এখন আর খুলবো না। বড় থালাটা নিয়ে আসি,
এটা একদম ঝরঝরে হবে, কিন্তু এটা তো ফুটতে অনেকক্ষণ একটু সময় লাগবে। আমি জানি না আপনারা অতটা পেশেন্সলি দেখবেন কি না, কারণ আমি তো জানেন মোবাইলে শ্যুট করি,
অতটা সময়
মার্চিং এডিটিং এতটা করতে পারি না, আর এতটা সময় আপনারা দেবেন কি না আমি জানি না কতটা কি হবে। তাও মা চেষ্টা করছে করে সার্ভ করে দেওয়ার।
চেষ্টা করছি।
মা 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 মা, এ বাবা,
দাঁড়া যাচ্ছি আমি, দুধ উতলে যাচ্ছে, দুধ পড়েছে,
তো মুছতে এই যে বেশি
কি করবো, ঢেকে দেবো না?
আবার যদি হয়ে যায় মা, এখানটা মুছতে হবে না কড়াইয়ের ধারটা?
কোথায়?
উঠছি ন্যাতাটা কোথায়?
বেসিনে ডিশে রেখে এসছো, ডিশ রেখে এসছো ওর উপরে।
বেশি
তো দেখতেই পাচ্ছেন, আর আপনারা হয়তো বোরও হচ্ছেন, কারণ এটাতে একটুখানি ফুটতে সময় নেবে,
চালটা সেদ্ধ হতে সময় নেবে।
চালটা সেদ্ধ হতেও সময় নেবে, তাও আমি সামনে থেকে এনে দেখিয়ে নিচ্ছি। প্রসেসটা মা যেরকমভাবে বাড়িতে করে আমি শুধু সেটুকুই তুলে ধরলাম। এটা ফুটতে একটু সময় লাগবে, দেখি কতটা হয়, তারপরে না হলে মা একদম ঝরঝরে হলে তুলে এ করে দেবে। তলা ধার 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 মা, দেখো তোমার কতটা হলো,
দেখছি।
পড়ে না যায় দেখো। এটা এখনও ঝরঝরে হবে। কি করবে মা, পরে সার্ভ করে দেখিয়ে দেবে?
হুম হুম
হ্যাঁ, সেটাই ভালো হবে। তো আপনারা যা বুঝতেই পারছেন, এটা একটু ফুটতে সময় লাগবে। মা আর কি ওপরে কিছু দেওয়ার আছে না এটাই লাস্ট?
একটু ওপরে ঘি দেবো।
ঠিক আছে, নামানোর আগে।
হ্যাঁ, নামানোর আগে একটু ঘি দিয়ে
তো মা বাড়িতে এই প্রসেসে করে, আপনারা বুঝতেই পারছেন অনেকক্ষণ টাইম হয়ে যাচ্ছে, আপনারা নিজেরাই বোর হবেন এটা ফুটে কীরকম হয় দেখার জন্য। মানে এতক্ষণ ধরে ফুটছে সেটা আমি তো এডিট করে মার্চিং করে করতে পারবো না, মোবাইলে করছি বলে। তো প্লিজ একটু দেখে নেবেন। আমি ওপরে যখন ছবিটা দেবো তখন বুঝতে পারবেন যে কতটা ঝরঝরে হয়েছে।
এটা জলটা, এই দুধ আর জলটা শুকিয়ে গেলেই নামাবো।
নারকোলের দুধ আর জল।
হ্যাঁ, নারকেলের দুধ আছে আর হচ্ছে জল আছে,
মা আর একবার হাতা দিয়ে একটু দেখে দাও, তাহলে এটা কেটে দেবো, এখানে মোবাইলটা শেষ করবো।
আর হচ্ছে চালটা সেদ্ধ হয়ে গেল,
প্রায় হয়ে এসছে, এ দেখুন।
একটু একটু বাকি আছে।
এটা একটু শুকোলে আমি ওপরে সার্ভ করে তারপরে ভিডিওটা দিচ্ছি। তো আজকের রেসিপি এই অবধি। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।